নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, তো রবিবারের সকালটা শুরু হয়ে গেল বিরিয়ানি দিয়ে। আজকের বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর ছিল, খেতেও যেমন ভাতগুলো তেমন সুন্দর ঝুরঝুরে হয়েছিল, চিকেনটাও দিব্যি কষেছিল ভালো।
ঠান্ডা হয়ে যাবে।
রান্নাটা আপনাদের দাদাই করেছিল। তো সকাল সকাল ছেলেমেয়েরা পড়া শেষ করতেও পারলো না, রান্নার গন্ধ শুকে দৌড়ে গিয়ে খেতে বসেছে।
আরো আছে, আরো আছে, ওটা ওটাও খাবে।
ভাত দিয়ে দিলাম, আর সঙ্গে ছিল আমের চাটনি, আম সাথে আদা, ধনে পাতা, আরও কিছু মশলা ছিল। প্রমিসকে ভাত দিয়ে দিলাম, প্রতীক্ষা ওই দিকটাতে বসেছে। মাংস রান্না হলে প্রমিসই আগে দৌড়ায় এসে। প্রথমে একটু খাইয়ে দেওয়ার দরকার হচ্ছিল, পরে আর খাইয়ে দেওয়ার দরকার হয়নি, নিজে হাতেই পুরো খেয়ে নিয়েছে।
লেগ খাওয়া হয়ে গেছে? লেগ শেষ? ভালো হয়েছে আজকে বিরিয়ানিটা? কে করেছে বল?
বাবা করেছে।
না, মা করেছে, মা করেছে।
বাবা ভালো করে না? আলুটা নরম হয়েছে দেখ তো,
খুবই নরম, তুলতুলে
নরম হয়েছে? একটু জোরে বল।
আরো নরম হবে, কিন্তু মনে হচ্ছে।
তুলতুলে হয়েছে।
তুলতুলে হয়ে গেছে? ঠিক আছে, খা।
এদিকে আমি অবশ্য দুপুরবেলাটায় সবজি ভাতই রেখেছিলাম। বাজার থেকে কিছু ডাঁটা নিয়ে এসেছিলো, কি বলে কাটোয়ার ডাঁটা। এইবার মাছের মাথা ছিল কিছু ফ্রিজের মধ্যে, তো মাছের মাথা দিয়েই আমি ডাঁটাটা আজকে রান্না করেছিলাম। শুধু মাংস খেলে তো হবে না, একটু সবজিও খাওয়া দরকার। সবজিটাই বরঞ্চ বেশি খেয়ে মাংসটা কম খাওয়া দরকার। ওই জন্য দুপুরবেলা শুধু সবজিটাই রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথায় নুন হলুদ মেখে রেখেছিলাম, এবার ভালো করে ভেজে নেব। কিছুদিন বেশ ঠান্ডা ঠান্ডা গেল, আবার মনে হচ্ছে গরমটা বাড়বে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে তেলটা গরম করে নিলাম, আবার কড়াইতে দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়নে দিলাম। তার মধ্যে এবার দিয়ে দিলাম বেটে রাখা আদা, আর দিলাম জিরে গুঁড়ো, নুন, হলুদ, অল্প পরিমাণ চিনি দিলাম। চারিদিকে প্রচণ্ড মানুষের শরীর খারাপ হচ্ছে, যেখানেই ফোন করছে শুনছি শুধু সর্দি জ্বর। এই একবার ঠান্ডা গরম পড়ছে, বাচ্চাগুলো বারবার অসুস্থ হয়ে পড়ছে।
মাথাগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেঙে ভেঙে ভালো করে ভেজে নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব। এদিকে ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়েছি, আর ওর সঙ্গে একটু আলাদা রকমের সবজি যা যা ছিল, যেমন ধরুন ভেন্ডি, আলু, টমেটো আর ওই দুটো পটল ছিল, একবারেই দিয়ে দিয়েছি সব কিছু একসঙ্গে। দিয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার ওই মাথার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসঙ্গে ভেজে নেবো খানিকক্ষণ। ভালো করে ভেজে একসঙ্গে কষিয়ে নিয়েছি। আর এখন জল দেওয়ার সময়ও হয়ে গেছে। ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। কাটার সময় ভালো করে ছালগুলো ফেলে দিয়েছি যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি। দুটো শুকনো লঙ্কা শুধু ওই ফোড়নেই দিয়েছি, আর কাঁচা লঙ্কা বা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কোনো কিছুই আর দেবো না। দুপুরবেলা বাচ্চাদের জন্যই বেশিরভাগ ইয়ে করা সবজিগুলো করা। এদিকে কটা বড়ি আলাদা ভেজে নিলাম, বড়িটা দিয়ে দেবো, শেষের দিকেই দেবো।
বর্ধমান গেছে। তা আজকে ফার্স্ট
দেখুন ঝোল সেদ্ধ হয়ে গেছে, ঝোল টেনেও গেছে, সব কিছু শেষের দিকে একেবারে। এবার উপর দিয়ে একটু বড়ি ছড়িয়ে দেবো। পাঁচ মিনিট জালটা কমিয়ে জাল দিয়ে নেব, রান্না হয়ে যাবে। খুবই সাদামাটা রান্নার মধ্যে করলাম যাতে ওদের খেতেও ভালো লাগে, আবার মানে সবজিটা যাতে ওরা খেতে পারে।
হ্যাঁ, কালকে তাহলে আসবো, বর্ধমান পিছন দিয়ে যেতে হবে।
একটু ঢাকা দিয়েই পাঁচ মিনিট বাদে নামিয়ে নিলাম। আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।